জানিয়ে রাখি যে সকালে যেই ব্যালট পেপার কিছু উদ্ধার হয়েছিল, তারপরেও এনএসআইয়ের গোপন তথ্য ভিত্তিতে কিন্তু আবারও ১০০ বস্তা ব্যালট পেপার উদ্ধারের কাজে কিন্তু দেখতে পাচ্ছেন সেনাবাহিনী আছে, পুলিশ আছে, এনএসআই আছে সহ এবং ডিবি সহ সকল কর্মকর্তারা দেখতে পাচ্ছেন যে ১০০ বস্তা যে ব্যালট পেপার উদ্ধারের কার্যক্রমের জন্য কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন। দিন অভিযান না করে রাত্রেবেলা কেন, এটা এখন প্রশাসনই বলতে পারবে। দেখতে পাচ্ছেন এর আগে
না রবি ভাই, আপনি খালি বারবার লড়েন।
দেখতে অর্থাৎ Natore জেলা প্রশাসকের যে বাসভবন ছিল, বাসভবনের ভিতরে কিন্তু বাঁশের যে ঝাড় আছে তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় ১০০ বস্তার মতো যে ব্যালট পেপার আছে, এখান থেকে কিন্তু উদ্ধারের কাজে চলমান রয়েছে। সকালবেলা কিছু উদ্ধার করেছিলাম, তারপরে কিন্তু আবার উদ্ধার কাজে এখান থেকে উপস্থিত। অর্থাৎ আপনারা সুন্দর করে দেখতে থাকেন এখানে যে বিস্তারিত আপনারা সরাসরি চোখ রাখুন সরাসরিতে এবং অতি দ্রুত এগুলো কি বা এগুলো হচ্ছে ব্যালট পেপার ভাই। দেখতে পাচ্ছেন যে বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনের সিল মারা কিন্তু ব্যালট পেপার দেখতে পাচ্ছেন। সব
রে
দেখছেন তারা কিন্তু আসলে বস্তা বস্তা কিন্তু ব্যালট পেপার এখান থেকে তুলছে। এর মধ্যে আরো অত দেখা যাক কি করতে কি বের হয়, দেখা যাক। আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই।
আরে আপনি লাইনে আছেন,
আলমগীর হামজা যুক্ত
সেটুক করো না তোমরা, ওজন
চাচা সোহেল চাচা কো
নাটোরের পুরনো সেই বাংলোতে কিন্তু এখন এই উত্তোলন করা হচ্ছে বাঁশের ঝাড়ের নিচ থেকে এবং এই গর্তটা কিন্তু।
দর্শক দেখতে পাচ্ছেন প্রায় 2 থেকে 3 ফিট গর্ত কিন্তু খোঁড়া হয়েছে। সেখান থেকেও কিন্তু 2 থেকে 3 ফিট গর্তের মধ্যে থেকে কিন্তু এখন পর্যন্ত ব্যালট পেপার কিন্তু বেরোচ্ছে। গর্তটাও কিন্তু খুব একটা ছোট না, আমরা দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু গর্ত করা হয়েছে, তারপরে কিন্তু ব্যালট পেপারগুলো উঠেছেন। দেখতে পাচ্ছেন যে এখানে আছেন লাঙ্গল, আছেন দোলনা নৌকা। তাদেরকে আবারও বলছি, এই যে এই নির্বাচনের যেই ব্যালট পেপারগুলো পুঁতে রাখা হয়েছে, চিহ্নগুলো নিশ্চিহ্ন করা চেষ্টা করেছিলেন, সেইখানে আপনারা সাধারণ জনগণের মতামতটি জানাবেন যে আপনারা এটাকে কিভাবে কে কিভাবে দেখছেন সাধারণ জনগণ।